আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা শিখব Google AI Studio থেকে কিভাবে ভিডিও জেনারেট করা যায়। আর এই কাজটি করার জন্য আমরা প্রথমে Google AI Studio open করব।
The TRIFLES, learn your best.
তো আমি এখানে Google AI Studio open করলাম। আমার আগে থেকেই সাইন আপ করা আছে এই AI Studio. আপনি যদি Google AI Studio থেকে ভিডিও জেনারেট করতে চান তাহলে গুগল সার্চ অপশনে গিয়ে Google AI Studio লিখে সার্চ করে জিমেইল অ্যাকাউন্ট ইউজ করে সাইন আপ করে নিতে পারেন। প্রথমে এখানে দেখুন এই সাইটটিতে চলে আসলে Google AI স্টুডিওর বাম পাশে দেখুন কয়েকটি অপশন আছে, পাঁচটি। প্রথমে চ্যাট, এরপর হচ্ছে স্ট্রিম, এরপরে জেনারেট মিডিয়া, এরপরে বিল্ড, তারপরে হচ্ছে হিস্টোরি। তো আমরা যেহেতু এখানে ভিডিও জেনারেট করব, আমরা এখানে তিন নম্বর অপশন জেনারেট মিডিয়া এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে এক্সপ্লোর মডেলস আছে, ক্রিয়েট জেনারেটিভ মিডিয়া, এখান থেকে কয়েকটি অপশন আছে, Gemini image generation, Gemini speech generation. যেহেতু আমরা ভিডিও জেনারেট করব, আমরা এখানে এই যে ভিউ অপশনটি আছে, create clips and animate image using generative video, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটি অপশন আসছে, আপনি যে ধরনের ভিডিও করতে চান এখানে ডেসক্রিপশন বক্সে আপনি লিখে দিবেন। আমি এখানে যে ভিডিওটি তৈরি করতে চাচ্ছি এখানে আমি একটি ডেসক্রিপশন বক্সে লিখলাম যে একটি ছেলে রাস্তার পাশের কাঁচা বাজারের কাঁচা বাজারে সবজি বিক্রি করছে আর একটি বয়স্ক লোক ওই ছেলেটির কাছ থেকে দরাদরি করে সবজি কিনছে, তার একটি ভিডিও বানিয়ে দাও। এটি এখানে লেখার পরে বা এখানে আপনি একটি ইমেজ দিয়ে আপনি যার বা যে ছেলেটির মাধ্যমে আপনি যে ছেলেটিকে ইউজ করে ভিডিও জেনারেট করতে চাচ্ছেন সেই ছেলেটির এখানে একটি ইমেজ পিকচার অ্যাড করে নিতে পারেন। এখানে দেখুন কার্সরটি রাখলে add an image to the prompt, এখানে প্রম্পটটি লেখার পরে আপনি যদি কোনো ব্যক্তির এখানে বা কোনো ছেলের এখানে ইমেজ অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি আগে থেকেই সেই পিকচারটি সিলেক্ট করে এখান থেকে আপনি ইমেজটি অ্যাড করে নিতে পারেন। যেহেতু আমি কোনো ইমেজ দেব না, এখানে প্রম্পটটি রেখে দিয়েছি, একটি ছেলে রাস্তার পাশের কাঁচা বাজারের সবজি বিক্রি করছে এবং একটি বয়স্ক লোক ওই ছেলেটির কাছ থেকে দরাদরি করে সবজি কিনছে, তার একটি ভিডিও বানিয়ে দাও। এখন আমরা এখানে লেখার পরে এখানে দেখুন ডান পাশে হচ্ছে রান সেটিংসে এখানে অপশন আছে এখানে কোন রেশিওতে আপনি ভিডিও জেনারেট করবেন, এখানে ষোলো is to nine ratio না নাইন is to ষোলো রেশিও। এই রেশিওতে আপনি ভিডিও করলে সেটি সেটি শর্টস হিসেবে আপনি আপলোড করতে পারবেন। আর এটি হচ্ছে লং ভিডিও। যেহেতু এখানে ভিডিও ডিউরেশন হচ্ছে সর্বোচ্চ, এখানে দেখুন আট সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, সর্বোচ্চ আট সেকেন্ড এখানে ভিডিও করতে পারবেন। এখানে ফ্রেম রেট দেওয়া আছে, রেজুলেশন দেওয়া আছে। এখানে এখানে দেখুন এখানে আছে সাতশো বিশ। তো আমরা এখানে অটোমেটিক এখানে আর সেট আপ করা এই রেজুলেশনে আপনি ভিডিওটি এখান থেকে জেনারেট করবেন। তো আমরা এখানে ক্লিক করা আছে আমার। এখন আমরা এখানে এই প্রম্পটটি লেখার পরে এখানে রান এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন ভিডিও কিন্তু জেনারেট হচ্ছে। একটু সময় নিবে ভিডিওটি জেনারেট করতে। দেখুন এখানে লেখা আছে যে your prompt is being queued, your generated video will appear here shortly. খুব তাড়াতাড়ি হচ্ছে এখানে ভিডিওটি জেনারেট হবে। তো একটু সময় নিবে। এখানে দেখুন রানিং হচ্ছে। তো আমরা একটু সময় ওয়েট করি, দেখি কি ধরনের ভিডিও AI Studio তৈরি করে দেয় আমাকে। এখানে দেখুন ভিডিওটি কিন্তু জেনারেট হয়ে গেছে। এখানে এখন আমরা প্লে করব, প্লে ভিডিও। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে ছেলের কাছ থেকে একটি ছেলে সবজি বিক্রি করছে আর একটি বয়স্ক লোক সবজি তার কাছ থেকে কিনছে। কি সুন্দর একটি এখানে ভিডিও কিন্তু Google AI Studio তৈরি করে দিয়েছে। এখন এখান থেকে আপনি এই ভিডিওটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আমরা ডাউনলোডে ক্লিক করি। ডাউনলোডে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু ডাউনলোড অলরেডি হয়ে গেছে। আমরা এখানে ডাবল ক্লিক করে ভিডিওটি ওপেন করে বড় করে দেখি কি ধরনের ভিডিও Google AI Studio তৈরি করে দিয়েছে আমাদেরকে। এখানে দেখুন আমি প্লে করলাম, তো ফুল স্ক্রিনে দেখা যাচ্ছে যে একটি ছেলে সবজি বিক্রি করছে আর একটি বয়স্ক লোক তার কাছ থেকে সবজি কিনছে। অ্যামাজিং একটি ভিডিও এখানে কিন্তু আমরা পেয়ে গেছি Google AI স্টুডিওর মাধ্যমে। আমরা যদি এখান থেকে আরো ভিডিও জেনারেট করতে চাই তাহলে আমাদের এখানে প্রম্পটটি আবারও লিখে দিব। যেমন এখানে আমি লিখলাম একজন কৃষক তার জমিতে কৃষি বুনছে আর তার দুই বন্ধুর সাথে গল্প করছে, তার একটি ভিডিও বানিয়ে দাও। তো এটি প্রম্পটটি লেখার পরে আমি যদি কোনো এখানে ইমেজ অ্যাড করতে চাই তাহলে আপনি ইমেজ অ্যাড করে দিতে পারবেন। আর আমরা এখানে রেশিও তো ষোলো is to nine রেখে দিলাম, আট সেকেন্ডের ভিডিও বানাবো। তো এখন আমরা এখানে প্রম্পটটি লিখে দেওয়ার পরে এখানে রান অপশনে ক্লিক করব। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন ভিডিও এখানে জেনারেট হচ্ছে। Your prompt is being queued, your generated video will appear here shortly. একটু সময় নিবে, সে পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। এখানে দেখুন Google AI Studio সুন্দর একটি ভিডিও এখানে জেনারেট করে দিয়েছে। এখন আমরা ভিডিওটি প্লে করে দেখব। আমি এখানে প্লে করলাম। দেখুন এখানে কৃষক এখানে তার কৃষি জমিতে কাজ করছে এবং দুজন লোকের সাথে এখানে গল্প করছে। সুন্দর একটি ভিডিও কিন্তু এখানে জেনারেট করে দিয়েছে। এখন এই ভিডিওটি আমি এখান থেকে ডাউনলোড করে নিব। এখানে ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। আমি এখানে ক্লিক করে একটু বড় করে আমি দেখি। দেখুন এখানে AI Studio কিভাবে একটি সুন্দর ভিডিও জেনারেট করে দিয়েছে। আমরা এরকম চাইলে সুন্দর সুন্দর ভিডিও Google AI Studio থেকে তৈরি করে নিতে পারবো। আমি অলরেডি এই Google AI Studio থেকে আরও কিছু ভিডিও জেনারেট করে নিয়েছি। দেখুন এখানে আমার একটি পিকচার দিয়ে আমি একটি ভিডিও এখানে জেনারেট করেছি। দেখুন মুষলধারে বৃষ্টিতে আমি হাঁটছি, তার একটি ভিডিও Google AI Studio এখানে আট সেকেন্ডের জেনারেট করে দিয়েছে। এখানে আরেকটি ভিডিও হচ্ছে একটি বেকার ছেলে ব্যস্ততম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার একটি ভিডিও এখানে জেনারেট করে দিয়েছে Google AI Studio. এখানে দেখুন আরেকটি ভিডিও, একটি ছেলে সবজি বিক্রি করছে, আর একজন মুরব্বী তার কাছ থেকে সবজি কিনছে, তার একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। এখানে আরেকটি ভিডিও জেনারেট করেছি যে একটি মেয়ে বইমেলা থেকে বই কিনছে, তার একটি ভিডিও এখানে জেনারেট করে দিয়েছে। Google AI Studio থেকে আপনিও চাইলে এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটন প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।